আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দেশবাসী, অনেক দিন পর আবার আপনাদের সামনে কিছু কথা বলার ইচ্ছা হয়েছে। কারণ হলো বয়সও হয়ে গেছে, দেশ ও জাতির যে অবস্থা দেখতেছি তাতে খুব আফসোস লাগতেছে। আমি যে আলহামদুলিল্লাহ সূরাটা পড়লাম, এইটা কম বেশি সবাই নামাজ পড়ি এবং প্রতি রাকাতে পড়ে থাকি। এখানে আমরা বলে থাকি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কত সুন্দর কথা, আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও, যেই পথ তুমি ভালো লোকদের দেখাইছ সেই পথ আল্লাহ নিজেই শিখাই দিছে। এই দোয়া পড়ে তারপরে আমরা যা কাজটা করি, আল্লাহ আমাদের মাফ করুক। এটা আমাদের মনে হয় আল্লাহর কাছে আমরা মিথ্যাবাদী সাব্যস্ত হই অথবা মোনাফিক সাব্যস্ত হই, এটা মোটেই গ্রহণযোগ্য না। আজকের প্রসঙ্গটা হলো বর্তমানে যে বাংলাদেশে তথাকথিত স্বৈরাচার আওয়ামী যে আমলারা রয়েছেন তাদের অত্যাচার এমনভাবে অব্যাহত আছে তা যা কল্পনা করা যায় না। সংক্ষেপে বলি, আমাদের মসজিদ সমাজ নামে একটা প্রতিষ্ঠান আছে, উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে লালমাটিয়াতে। এখন ডিসি অফিস থেকে আমাদেরকে হয়রানি করার জন্যে এই ধর্মীয় প্রতিষ্ঠানকে দেখানো হয়েছে শিল্প প্রতিষ্ঠান। শিল্প প্রতিষ্ঠান দেখায় আজে বাজে প্রশ্ন করে এসিল্যান্ডের কাছে চিঠি দেওয়া হয়েছে যে এর সম্পর্কে তোমরা বিস্তারিত বিবরণ দাও। আমরা দেখে তো আশ্চর্য হয়ে গেলাম। এর আগে ডিসি অফিস থেকে পরিষ্কার মসজিদ সমাজের নামে সাড়ে একুশ কাঠা জমি নামজারি করে দেওয়ার জন্যে নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু আমরা ঘুষ দেই না, একদিকে মসজিদ সমাজের কাজ করব, আল্লাহর ঘরের নামে কাজ করব, আবার নামাজ পড়ব, রোজা করব, আবার আল্লাহর সাথে বেইমানি করব। একদিকে বলবো যে আল্লাহ আমাদেরকে সোজা পথে চালাও, আরেকদিকে আমরা নিজেরাই এমন পথে চলবো যেটা আল্লাহ তো পছন্দ করে না, মানুষও পছন্দ করে না।
অর্থাৎ মানুষকে হয়রানি করে কিভাবে কিছু ফয়দা হাসিল করা যায়, হারাম খাওয়া যায়, সেই জন্যে এই যে প্রচেষ্টা, এটা খুবই দুঃখজনক বলতে গেলে। তো এটা নিয়ে আমরা ডিসি সাহেবকে বললাম যে ডিসি সাহেব, আপনার অফিস থেকে কেমনে এই ধরনের একটা চিঠি আসে, একটা ধর্মীয় প্রতিষ্ঠানকে কিভাবে শিল্প প্রতিষ্ঠান দেখায়, তারপর আজে বাজে প্রশ্ন করেন, আপনি একটু দেখেন। তো ডিসি সাহেব মাশাআল্লাহ চেহারাতে একদম আল্লাহ আল্লাহ ওলি আল্লাহ বলতে গেলে, কিন্তু কাজে কর্মে যা পাইলাম, আল্লাহ আকবার, আল্লাহ মাফ করুক, আমাকে মাফ করুক, ডিসি সাহেবকে মাফ করুক। বলার পরও দেখা যায় তিনি কিছুই করেন না, আরও উল্টাপাল্টা যা কিছু করা সবই করতেছেন। তো এইসব করে কি আল্লাহ পাক দেখেন না? আল্লাহ পাক তো দেখেন। এই স্বৈরাচার কয়দিন আগে কি দাপটে দেশে আকাম কুকাম বহুত কিছু করছে, তারপরে কোথায় গেল এখন? তো এই ঘটনা যদি কোরআন শরীফ নাজিলের আগে হইতো তাহলে কোরআন শরীফ এই ঘটনা থাকতো, যেমন ফেরাউনের নমরুদের ঘটনা আছে। এ তো ছিল একটা পরিষ্কার ফেরাউন নমরুদ বলতে গেলে। তো এগুলো দেখে সরকারি কর্মচারীরা তো আল্লাহর মেহরবানিতে অনেক ডিগ্রি ফিগ্রি নেন, অনেক জ্ঞান বুদ্ধি নেন, অনেক প্রশিক্ষণ নেন, তারপরে কি তাদের কাছে এই বুঝটা নাই যে আল্লাহ এই পৃথিবী কন্ট্রোল করতেছে? বেশি দূরে যাওয়ার দরকার নাই, প্রতিদিন যে সূর্যটা উঠতেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে, এই যে লাইটটা জ্বালায় দিচ্ছে, সারা দেশ আলোকিত হয়ে যাচ্ছে। একটা হুকুম, আল্লাহ পাকের একটা হুকুম, উঠো ডুবো, উঠো ডুবো, ব্যাস। সেই আল্লাহর সামনে থেকে কেমনে এই বুদ্ধিমান, কি বলবো আর, অন্য খাতাব দিতে কষ্ট লাগে, সরকারি কর্মচারীরা এত বুদ্ধি রেখে মানুষকে হয়রানি করার জন্যে, কিছু হারাম খাওয়ার জন্যে, দুনিয়াতে কিছু আরামে থাকার জন্যে, এই যে আজকে কয়েক মাস যাবৎ একটা ধর্মীয় প্রতিষ্ঠানে তামসা করতেছে, এদেরকে কে হেদায়েত দিবে যদি তারা নিজে হেদায়েতপ্রাপ্ত না হন? হ্যাঁ, আল্লাহ শাসন যখন চলে আসবে তখন সবারই সোজা করে ফেলবে, করেছে, কোরআন হাদিস সাক্ষী, ইতিহাস সাক্ষী। কাজে এই স্বৈরাচারের আমলা গোষ্ঠীকে আমি অনুরোধ করব, মেহরবানি করে সোজা হয়ে যান। আল্লাহ সোজা করার আগে সোজা হয়ে যান। আল্লাহ দেখেন আসমানের সাথে তুলনা করছে, আসমানকে উচ্চতা স্থান দিয়েছে, তার সাথে তুলাদণ্ডের কথা বলা হয়েছে, বিচারের কথা বলা হয়েছে, বিচার কত শক্ত সাথে তুলনা করা হয়েছে। কাজে এই বিচারে আপনারা গাফিলতি করেন আর আপনারা বেঁচে যাবেন না, কোনোভাবে বাঁচতে পারবেন না। এই ডিসি অফিসের সাথে সাথে সমাজ কল্যাণ অফিস একই ধরনের, তারা দুর্নীতিবাজদেরকে কিভাবে আবার মসজিদ সমাজের দায়িত্ব দিবে, কিভাবে লুটপাট করবে আর তাদেরকেও হারাম খাওয়াবে, সেই জন্যে বারে বারে সমাজ কল্যাণ থেকে যাতা ব্যবহার করতে যাতা চিঠিপত্র দিছে। এসিল্যান্ডও তো বসে নাই, এসিল্যান্ডও তো এর মাধ্যমে লালমাটির মতো জায়গায় সাড়ে একুশ কাঠা নামজারি করে দিবে, এর জন্য তো অনেক কিছু আশা করছে ওই শয়তান এসিল্যান্ডও। সেও তালে তালে নাচছে, সেও তালে তালে আবার চিঠি দিচ্ছে, গোপনে চিঠি দিচ্ছে। কিভাবে মসজিদ সমাজের প্রতিষ্ঠাতা যারা আছে তাদেরকে বাদ দিয়া যারা লুটপাট করছে, আমরা না সরকারি তরফ থেকে যাদেরকে দুর্নীতিবাদ বলা হয়েছে, এক কোটি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুর্নীতি মামলা করা হয়েছে, এইসব ডকুমেন্ট দিয়েও আপনার এই তিন অফিসকে থামানো যাচ্ছে না। তারা যেমন পাগল হয়ে গেছে মসজিদ সমাজের এই জায়গাটা ওই শয়তানদের সাথে মিলেমিশে আবার কোনো বদ বাজে ব্যবসায়ীদের কাছে দিয়ে লক্ষ লক্ষ টাকা খেতে পারে, সেই জন্য পাগল হয়ে গেছে বলতে গেলে। তো এই পাগলামি তো আল্লাহ পাক বন্ধ করতে কতক্ষণ লাগে? আল্লাহ পাক তো কুন ফায় কুন বলে যেই আসমান জমিনকে সৃষ্টি করছে, আরে তুমি মানুষ, কতক্ষণ লাগবে তোমাকে সোজা করতে? কাজে অনুরোধ করি তুমি সোজা হয়ে যাও। যারা পতিত সরকার আমলে তোমরা হারাম খেয়ে হারামের প্রশ্রয় দিয়ে এই পর্যন্ত করে আসো, আজকেও যারা অফিস আদালতে আসো, বিভিন্ন জায়গায় বসে আসো, মেহরবানি করে আর শয়তানি করো না, জনগণকে কষ্ট দিও না। এই কষ্ট দিলে কষ্টের পরিবর্তে কষ্ট পাবেই, দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে থামায় রাখতে পারবে না। কাজে মসজিদ সমাজ সহ যেসব প্রতিষ্ঠানের ব্যাপারে তোমরা মানুষকে হয়রানি করতেছ, মেহরবানিকে হয়রানি করো না। সহজভাবে দেশ ও জাতির কাজ করো, আল্লাহর রহমত হইলে যা পাও তাতেই অনেক সুখে শান্তিতে চলতে পারবা। না হইলে একটু চোখ খুলে দেখো না, যারা হারাম খাইছে, যারা সরকারি কর্মচারী হোক আর ব্যবসায়ী হোক, তাদের এই জীবনেই শেষ জীবনটা কেমন গেছে একটু খেয়াল করে দেখো। তোমরা তো অনেক বুদ্ধিমান, সরকারি টাকায় অনেক প্রশিক্ষণ পাইছো, সরকারি টাকায় অনেক শিক্ষায় শিক্ষিত হইছ, এই বুদ্ধিটাকে ভালো কাজে লাগাও। বিশেষ।